কত টাকা?
দাম তো 35।
1,35,000। দর্শক বন্ধুরা, চন্ডীমুড়া গরু হাটে 1,35,000 টাকা চাওয়া দাম। দামরি বাচ্চা নাকি? দর্শক বন্ধুরা, দামরি বাচ্চা, 1,35,000 টাকা চাওয়া দাম আজকে চন্ডীমুড়া গরু হাটে। এটা কি জাতের গরু ভাই? কি জাতের গরু? দর্শক বন্ধুরা, শাহিওয়াল ক্রস, দামরি বাচ্চা সহ 1,35,000 টাকা চাওয়া দাম আজকে চন্ডীমুড়া গরু হাটে। দুধ হবে কটার ভাই? দর্শক বন্ধুরা, 5 লিটার দুধ হবে এই গাভীটির। 5 লিটার দুধ হবে, শাহিওয়াল জাতের ক্রস গাভী, দামরি বাচ্চা সহ 1,35,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, বাচ্চারা খুবই সুন্দর একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এই মধ্যে চন্ডীমুড়া গরু হাটে। না, এটা গরুর বাচ্চা, দেখতে বাঘের মতো আর কি। হ্যাঁ, শাহিওয়াল জাতের 1,35,000 টাকা চাওয়া দাম, 5 লিটার দুধ হবে। বাজারে পর্যন্ত কত টাকা বলছে?
15, 15, 16 কয়।
1 লক্ষ 15-16 বলতেছে বাজারে কিন্তু। তো বেচা দাম কত আপনাকে?
কই দিছি একদম 25।
1,25,000 টাকা একদম বিক্রি করে দেবে আজকে চন্ডীমুড়া গরু হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি শাহিওয়াল ক্রস গাবি, দামরি বাচ্চা সহ, বাঘের বাচ্চা মতো দেখতে দামরি বাচ্চাটি, লালন পালন করার জন্য খুব সুন্দর একটি বাচ্চা। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি কারো গাবিটি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাবিটি ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু ভাই মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। 5 লিটার দুধ হবে। ভাই, মোবাইল নাম্বারটা বলুন একটু, মোবাইল নাম্বারটা।
1955।
01955।
48।
48।
71 97।
71 97। দর্শক বন্ধুরা, যাদের গাবিটি পছন্দ হবে চাইলে সরাসরি ওনার সাথে যোগাযোগ করে গাবিটি ক্রয় করতে পারবেন। আজকে চন্ডীমুড়া গরু হাটে 1,35,000 টাকা চাওয়া দাম, একদম 1,25,000 টাকা হলে বিক্রি করে দেবে।